ফাতাওয়া শামী প্রথম খণ্ড 48 পৃষ্ঠা, আবু হানিফা স্বপ্নে আমার আল্লাহকে 100 বার দেখেছেন।
প্রশ্নটা কিন্তু অনেক জটিল এবং কঠিন একটা প্রশ্ন।
বলো আল্লাহর আকার আকৃতি নাই, তো ইমাম আবু হানিফা আল্লাহর স্বপ্নে দেখছে কিভাবে?
তো মেসালি সুরতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতকে ডাইরেক্ট নয়, হাকিকি ভাবে নয়, মেসালি সুরতে।
নিরাকার যদি হয়, আচ্ছা আবু হানিফা রাহিমাহুল্লাহ কয়বার স্বপ্নে দেখেছেন আল্লাহকে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি কি স্বপ্নে আল্লাহকে 100 বার দেখেছেন? কথাটি কতটুক সত্য না মিথ্যা না কাল্পনিক, এ বিষয় সম্পর্কে দলিল সহ আলেম উলামাদের মতামত থাকছে। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা কেহ মিস করবেন না। সম্পূর্ণ ভিডিও দেখে যাদের মতামত দলিল ও হাদিস ভিত্তিক সহি মনে হবে তাদের দলিল ভিত্তিক অনুযায়ী আপনারা সেটা গ্রহণ করবেন, আর যাদেরটা দলিল ভিত্তিক সহি মনে হবে না তাদেরটা বর্জন করবেন। তাহলে প্রিয় দর্শক, চলুন 10 জন প্রসিদ্ধ গুরুত্বপূর্ণ আলেম উলামার আলোচনা ধৈর্য সহকারে আমরা শেষ পর্যন্ত শুনে আসি।
ফাতাওয়া শামী প্রথম খণ্ড 48 পৃষ্ঠা, দামেস্কের ছাপা, ওখানে উল্লেখ আছে ইন্নাহু রাআ রাব্বাহু মিআতা মাররাতিন ফিল মানাম। আবু হানিফা স্বপ্নে আমার আল্লাহকে 100 বার দেখেছেন। এখন অবশ্যই আল্লাহ তাআলা নিরাকার, তো দেখলেন কি করে প্রশ্ন আসে না? আমরা প্রত্যেক মুমিন বেহেশতে গেলে আল্লাহকে দেখবো কিনা? আল্লাহ তো নিরাকার, তখন যেমনে দেখবো আল্লাহ ওভাবেই আবু হানিফাকে স্বপ্নে দিদার নসিব করিয়েছে। তবে আবার ভুল বুঝবেন না, আবু হানিফা কিন্তু আমার আল্লাহকে স্বপ্নে দেখছেন। চর্ম চোখে পূর্বের কোন নবীও আল্লাহকে দেখেন নাই, শুধু 1500 বছর আগে আখিরি নবী, নবীগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ রজনীতে চর্ম চোখে আমার আল্লাহকে দেখছেন। এটা আহলুস সুন্নাহ জামাতের আকীদা। তবে স্বপ্নে উম্মতে মুহাম্মাদের অনেকেই আল্লাহকে দেখেছেন। আবু হানিফার ব্যাপারে এসেছে 100 বার আমার আল্লাহকে দেখছেন স্বপ্নে। আহমদ বিন হাম্বলের ব্যাপারে এসেছে 99 বার স্বপ্নে আমার আল্লাহকে দেখছেন। আমাদের সবার পীর ও মুর্শিদ সৈয়দ আহমদ বেরেলিও স্বপ্নে আমার আল্লাহকে একবার দেখছেন। তো কথা বুঝতেছেন? তা আবু হানিফা কে? এমনি ইমাম আজম হয় নাই।
প্রশ্নটা কিন্তু অনেক জটিল এবং কঠিন একটা প্রশ্ন। আমি দেখেছি অনলাইনে আমাদের একজন আলেম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এই কথাটা বলেছিলেন ফতোয়ায়ে শামীর রেফারেন্সে, যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলাকে 100 বার দেখেছেন স্বপ্নে যুগে অন্তর্চক্ষু দ্বারা। আবার এই কথাটাকে লামাযহাবি যারা, আহলে হাদিস দাবিদার যারা, তারা আবার এটাকে মানে টিটকারি করতেছেন যে আপনারা না বলেন আল্লাহর কোনো আকার নাই, সকল আকারের ঊর্ধ্বে আল্লাহ, তাহলে আল্লাহ যদি আকার না থাকে নিরাকার হয়, তাহলে ইমাম আবু হানিফা আল্লাহকে দেখলো কেমনে? এরকম একটা কথা উভয় পক্ষে ঠেলাঠেলি হচ্ছে। সম্ভবত এই কারণেই প্রশ্নটা এসছে। আমি আপনাদেরকে বলি, এই কথাটা বানোয়াট নয়, এটা সত্য। দলিল হিসেবে আমি আপনাদের স্পষ্ট করে দেই, ফাতোয়ায়ে শামীর মুকদ্দমার মধ্যে, হেদায়ার মুকদ্দমার মধ্যে এটা উল্লেখ আছে, ইমাম আবু হানিফা 100 বার আল্লাহ তাআলাকে দেখেছেন। তারিখ ইবনে আসাকির, তারিখে বাগদাদ সহ বেশ কয়েকটা কিতাবে, আরো অনেকগুলি কিতাবের মধ্যে এই কথাটা সনদ সহকারে উল্লেখ আছে। ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আল্লাহ তাআলাকে দেখেছেন, এমনকি আমাদের নবীজি আল্লাহকে দেখেছেন। ইন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু বিআইনি রাসিহি, নবীজি চর্মচক্ষু মুবারক দ্বারা আল্লাহকে দেখেছেন। আর ইমাম আজম আবু হানিফা অন্তর্চক্ষু দ্বারা স্বপ্ন যুগে দেখেছেন। বেশ কম আছে কিন্তু নবীজি আল্লাহ তাআলাকে অসংখ্যবার অন্তর্চক্ষু মুবারক দ্বারা দেখেছেন, আর চর্মচক্ষু মুবারক দ্বারা একবার দেখেছেন। এই কথাগুলি মনে রাখবেন। আর ইমাম আজম আবু হানিফা অন্যান্য ইমামরাও আল্লাহ তাআলাকে অন্তর্চক্ষু দ্বারা দেখেছেন, কালবের চোখ দ্বারা, স্বপ্ন যুগের মাধ্যমে। এই কথাগুলি অস্বীকার করার কোনো সুযোগ নেই। আর আল্লাহকে দেখা সম্ভব, এটা হাদিসে মুতাওয়াতের দ্বারা প্রমাণিত রয়েছে। হুজুর তো আমার সাথে আছেন, আরো আলেম ওলামা আছেন, আপনারা জানেন জান্নাতে গেলে সমস্ত মুমিন বান্দার আল্লাহকে দেখবে, জান্নাতে গেলে সমস্ত মুমিন বান্দার আল্লাহকে দেখবে। অতএব ইমাম আবু হানিফা আল্লাহকে দেখেছেন অন্তর্চক্ষু দ্বারা, এটা অসম্ভব কিছু না, এটা সরাসরি হাদিসে মুতাওয়াতের দ্বারা সমর্থিত বিষয়, সম্ভব। প্রশ্ন হলো, আল্লাহর যদি কোনো আকার না থাকে তাহলে আল্লাহকে দেখলো কিভাবে? উত্তর হলো আল্লাহকে দেখা যায় কিন্তু আকার বর্ণনা করা যায় না। কেমনে দেখলে আবার আকার বর্ণনা করা যাবে না কেমনে? আপনিও আপনার এই অবস্থান থেকে অনেক জিনিস দেখতে পারবেন কিন্তু আকার বর্ণনা করতে পারবেন না, আপনিও পারবেন না। যেমন আপনি এখান থেকে অনেক তারকা দেখেন, তারকা এগুলি আসলে তারকা না, এগুলি বড় বড় গ্রহ, যেগুলি পৃথিবীর চেয়ে অনেক গুণে বড় বড় গ্রহ, এক একটা এক এক রঙের, অনেক এক একটা এক এক কালারের, এক একটা এক এক আকারের। কিন্তু আপনি বলেন আকাশের তারকা দেখে কি আপনি তারকার বা ওই গ্রহের সম্পূর্ণ আকার আয়তন বলতে পারেন? বলা সম্ভব হয় আমাদের? তাহলে এটা একটা উদাহরণ, তুলনা নয়, তুলনা নয়, তুলনার ঊর্ধ্বে আমার আল্লাহ। লাইসা কামিসলিহি শাই। আপনি সৃষ্টি জগতে সামান্য একটা জিনিস দেখে দেখেও তার আকার বর্ণনা করতে পারছেন না।
যেমন বাতাস অস্তিত্ব আছে, অনুভব করাও যায়, কিন্তু আকার বর্ণনা করা যায় না। ব্যথা, ব্যথা, ব্যথার অস্তিত্ব আছে, অনুভবও করতে পারছেন, কিন্তু আকার বর্ণনা করা যাচ্ছে না। অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, আরো যা কিছু আছে, সুগন্ধ, দুর্গন্ধ, অস্তিত্ব আছে, অনুভব করা যাচ্ছে, কিন্তু আকার বর্ণনা করা যাচ্ছে। এটা তো একটা সামান্য সৃষ্টি। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমাদের মধ্যে আমি আল্লাহর নিদর্শন আছে, তোমরা কেন দেখো না? তাহলে এই নিদর্শনগুলি দেখে দেখে আপনি অনুমান করেন মহান আল্লাহ তাআলাকে দেখা যায়, দেখা যায়, কিন্তু অনুভবও করা যায়, কিন্তু আল্লাহর আকার বর্ণনা করার মতো ক্ষমতা আমাদের কাহারও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দেখেছেন। জমহুর সাহাবা এবং তাবিঈগণ এটা বলেছেন, আকসার আইমাই কারাম এটা মেনে নিয়েছেন, আহলে সুন্নাতের আকীদাও এটা, নবীজি আল্লাহকে দেখেছেন, কিন্তু নবীজি আল্লাহর আকার বর্ণনা করেছেন? আর দেখলেই আকার বর্ণনা করতেই হবে, এই শর্ত অযৌক্তিক। আমি যার দিয়ে একটা উদাহরণ আপনাদের দিলাম, এখান থেকে বোঝা যায় দেখা যায় কিন্তু আকার বর্ণনা করা যায় না। আপনারা বলেন বাংলাদেশের পাশে বঙ্গোপসাগর আছে কিনা? আছে। বঙ্গোপসাগর কক্সবাজারে বা চট্টগ্রামে, আপনাদের চট্টগ্রামে বঙ্গোপসাগরের কিনারে গিয়ে দাঁড়াবেন, দাঁড়ায় বলতে পারবেন না যে কত বড় এটা? দেখে দেখে কি বলতে পারবেন? ম্যাপ দেখে হইলে ওইভাবে হইলে বলতে পারেন, কিন্তু আপনি সাগরের দিকে তাকায়।
তিরমিজি শরীফের এক হাদিসে আছে, নবীজি বলেন আমি আল্লাহর স্বপ্নে দেখলাম আল্লাহ তার কুদরতি হাত আমার বুকের উপর রাখছে। এখন আপনাদেরকে এই এলাকার কেউ প্রশ্ন করতে পারে, তোমরা না কাও আল্লাহর আকার আকৃতি নাই, তো নবীজি আল্লাহর স্বপ্ন দেখলো কিভাবে? প্রশ্ন করতে পারে। আবার অনেকে প্রশ্ন করবে, তোমরা না বলো আল্লাহর আকার আকৃতি নাই, তো ইমাম আবু হানিফা আল্লাহর স্বপ্ন দেখছে কিভাবে? আজকে থেকে সবাই জবাবটা মনে রাখবেন, জবাব দেই, ঠিক আছে? বলবেন আমি আপনি ইনশাল্লাহ আমরা জান্নাতে আল্লাহকে যেমন দেখব, নবীজি আল্লাহকে স্বপ্নে তেমন দেখছে। মনে থাকবে নি? বলেন তো আল্লাহর হাত কেমন, জান্নাতে যেমন দেখবো তেমন। বলেন তো আল্লাহ দেখতে কেমন, জান্নাতে যেমন দেখবো তেমন। যেমন বলেন তো আল্লাহ নবীজি আল্লাহকে স্বপ্নে দেখছে কেমন, আমরা জান্নাতে যেমন দেখবো তেমন। এখন আমার আপনারা বলবে কেমন, আমরা বলবো যেমন জান্নাতে। পেঁচাইলে শুধু এটাই বলবেন, ভাই জান্নাতে আমি তুমি ইনশাল্লাহ যদি যাই, সেখানে আল্লাহরে যেমন দেখবো ঠিক নবীজি আল্লাহরে তেমনই দেখছে। তাহলে ঝগড়া করা যাবে না। উত্তরটা মনে থাকবে তো? কেমন? জান্নাতে যেমন দেখবো তেমন। আল্লাহ আমাদের সকলকে ঝগড়া মুক্তভাবে ভাই ভাই হয়ে থাকার তৌফিক দান করেন।
ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি
ইমামে আজম রহমতুল্লাহি আলাইহি
অনেক বড় মাপের একজন আল্লাহর ওলি ছিলেন, অনেক বড় মাপের ওলি।
অনেক বড় মাপের একজন আল্লাহর ওলি ছিলেন, অনেক বড় মাপের ওলি।
যে ইমামে আজম রহমতুল্লাহি আলাইহি তিনি পাক জবান মোবারকে ইরশাদ করেন, দুনিয়ার কেউ কখনো হাকিকিভাবে আল্লাহর কুদরতকে দেখার ক্ষমতা রাখেনি, সেরকম সার্কিট দিয়ে, সেরকম ক্যাপাসিটর দিয়ে কারো চোখ তৈরি করা হয়নি যে আল্লাহ পাকের কুদরতকে দেখতে পারবে।
ইমাম আজম রহমতুল্লাহি আলাইহি পাক জবান মোবারকে ইরশাদ করেন, দুনিয়ার কেউ কখনো হাকিকি ভাবে আল্লাহর কুদরতকে দেখার ক্ষমতা রাখেনি, সেরকম সার্কিট দিয়ে, সেরকম ক্যাপাসিটি দিয়ে কারো চোখ তৈরি করা হয়নি যে আল্লাহ পাকের কুদরতকে দেখতে পারবে।
উইদাউট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে ইহাতাত করার, আল্লাহকে দেখার মতো ক্ষমতা দিয়ে, সার্কিট দিয়ে, ক্যাপাসিটর দিয়ে তৈরি করা হয়েছে।
উইদাউট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ইহাতাত করার, আল্লাহকে দেখার মতো ক্ষমতা দিয়ে, সার্কিট দিয়ে, ক্যাপাসিটি দিয়ে
জোরে বলুন সুবহানাল্লাহ। অন্য কাউকে কিন্তু এমন পাওয়ার দিয়ে তৈরি করা হয় নাই যে আল্লাহর কুদরতকে ডাইরেক্ট দেখতে পারে।
কাউকে কিন্তু এমন পাওয়ার তৈরি করা হয় নাই যে আল্লাহর কুদরতকে ডাইরেক্ট দেখতে পারে।
কিন্তু মেসালি সুরতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতকে ডাইরেক্ট নয়, হাকিকিভাবে নয়, মেসালি সুরতে ইমামে আজম রহমতুল্লাহ বলেন, আল্লাহর কসম আমার মালিক খলিক রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেসালি সুরতে আমার সাথে 82 বার দেখা দিয়েছেন।
কিন্তু মেসালি সুরতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতকে ডাইরেক্ট নয়, হাকিকি ভাবে মেসালি সুরতে ইমামে আযম রহমাতুল্লাহ বলেন, আল্লাহর কসম আমার মালিক রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেসালি সুরতে আমার সাথে 82 বার দেখা দিয়েছে।
যারা ইমাম আজমের কথা বললে নাক ছিটকান, তাদের খেদমতে বলবো, আপনি আল্লাহর মেসালি সুরতে কয়দিন দেখছেন না নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোদিন দেখছেন কিনা, বা ইবলিসকেও দেখা ভাগ্যে হয়েছে কিনা?
যারা আজমের কথা বললে নাক ছিটকান, তাদের খেদমতে বলবো, আপনি আল্লাহর মেসালি সুরতে কয়দিন দেখছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোদিন দেখছেন কিনা, বা ইবলিসকেও দেখা ভাগ্যে হয়েছে কিনা?
উৎপাত করবেন না, পারলে মানুন, না পারলে কেটে পড়ুন, উৎপাত করবেন না।
উৎপাত করবেন না, পারলে মানুন, না পারলে কেটে পড়ুন, উৎপাত করবেন না।
এটা জানার বোঝার বিষয়।
জানার বুঝার বিষয়।
চোখ থাকলে কয়টা লাইট জ্বলছে দেখা যাবে, চোখ বন্ধ করেন তো লাইট কয়টা জ্বলে দেখা যায়?
চোখ থাকলে কয়টা লাইট জ্বলছে দেখা যাবে, চোখ বন্ধ করেন তো লাইট কয়টা জ্বলে দেখা যায়?
যার চোখ আছে সে বুঝবে, সে দেখবে, যার চোখ নেই সে দেখবে না, সে স্বীকারও করতে চাইবে না, তাতে আমাদের যায় আসে না।
যার চোখ আছে সে বুঝবে, সে দেখবে, যার চোখ নেই সে দেখবে, সে স্বীকারও করতে চাইবে তাতে আমাদের যায় আসে।
ইমামে আজম রহমতুল্লাহ আলাইহি জবান দিয়ে বলতেছেন, রে দুনিয়ার মানুষেরা, কে কতবার আমার আল্লাহকে মেসালি সুরতে দেখেছ জানতে চাই না।
দুনিয়ার মানুষেরা জানতে চাই না।
আমি ইমামে আজম আমার আল্লাহ পাকের মহব্বতে যখন আল্লাহর কুদরতকে মেনে নিয়েছি, হানিফ সম্প্রদায় ভুক্ত হয়েছি, আমি যখন আল্লাহর হাবিবের সুন্নাহ মেনে নিয়েছি, ওই মুহূর্তে আমার আল্লাহ রব্বুল আলামিন এক নয় দুই নয় দুই নয় আমাকে 82 বার দেখা দিয়েছে মেসালি সুরতে।
আমি ইমামে আজম আমার আল্লাহ পাকের মহব্বতে যখন আল্লাহর কুদরতকে মেনে নিয়েছি, হানিফ সম্প্রদায়ভুক্ত হয়েছি, আমি যখন আল্লাহর হাবিবের সুন্নাহ মেনে নিয়েছি, ওই মুহূর্তে আমার আল্লাহ রব্বুল আলামিন 1 নয় 2 নয় 2 নয় আমাকে 82 বার দেখা মেসালি সুরতে।
নিরাকার হয়। আচ্ছা, আবু হানিফা রাহিমাহুল্লাহ কয়বার স্বপ্নে দেখেছেন আল্লাহকে? 100 বার স্বপ্নে দেখেছেন আবু হানিফা। এই কথা প্রচার করা হয়। আপনাদের প্রশ্ন করি এবার, আচ্ছা আবু বকরকে জীবনে দেখছেন এরকম? ওমর, ওসমান, আলী, সাহাবীদের মধ্যে কেউ কি দেখেছেন? তাহলে আবু হানিফা রহিমাহুল্লাহ, মাশাআল্লাহ, তো আবু হানিফা রহিমাহুল্লাহ এত বড় একজন ব্যক্তি, ইমাম, তাকে আপনারা এইভাবে পচালেন কেন? এক, যদি স্বপ্নে দেখেন 100 বার হলো ধরে নিলাম, যদি নিরাকার হয় কি দেখলেন তাহলে? দোহাল সে খালি নেই হয় আপনি মিথ্যুক না আবু হানিফা মিথ্যুক? নাউজুবিল্লাহ, আবু হানিফা মিথ্যুক না, মিথ্যুক আপনি, মিথ্যুক আমি। তার নামে প্রচারণা চালাইছি কেন? কেন বললেন এটা? আরে কথা বলার তো হিসাব করে বলতে হবে।
আরে নগদ মিথ্যে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে স্বপ্নে দেখেছেন। রাআইতু রাব্বি ফি আহসানি সূরা, আমি আমার রবকে অত্যন্ত সুন্দর আকৃতিতে দেখেছি। হাদিস সহিহ হাদিস। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন দেখা আল্লাহকে প্রমাণিত। বাকি অন্য কেউ স্বপ্নের জগতে কোনো কিছুই দেখতে পারে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন হচ্ছে ওহী। সুতরাং নবী যদি বলেন আমি আমার রবকে দেখেছি, তো সত্যি তিনি রবকে দেখেছেন। কিন্তু আমি, আপনি, ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ কেউ যদি বলে যে 100 বার স্বপ্নে দেখেছে আল্লাহকে, তো উনি কি করেই জানলেন যে আমি আল্লাহকে দেখলাম? শয়তানও তো বলতে পারে যে আমি আল্লাহ বলছি তোমাকে। শয়তানকে বলতে পারে যে আন আল্লাহ? বলতে পারে না? অবশ্যই বলতে পারে। তাহলে অন্য কোনো ব্যক্তির দাবি করা বা অন্য কোনো ব্যক্তি সম্পর্কে পীর বুজুর্গ বা ইমাম বা আলেম সম্পর্কে দাবি করা যে আমার ইমাম সাহেব ইমাম আহমদ 100 বার আল্লাহকে দেখেছেন, ইমাম আবু হানিফা এতবার আল্লাহকে দেখেছেন, এগুলি জালিয়াতি কথাবার্তা। আর এগুলি সহি আকীদার কোনো আলেম বয়ান করে না। এগুলো যাদের শরীয়ত সম্পর্কে জ্ঞান নাই কোরআন এবং হাদিসের, তারা বয়ান করে। তাদেরকে দিয়ে শয়তান খেলা করে আসলে। তবে স্বপ্নের জগতে স্বপ্ন দেখা সম্ভব, অসম্ভব কিছু নেই। আপনি সাইন্টিফিক দিকে দিয়ে চিন্তা করেন তো স্বপ্নের জগৎ এমন একটা জগৎ যে স্বপ্নে সবকিছু দেখা সম্ভব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেছে না শয়তানকে দেখেছে, আর শয়তান তাকে বিভ্রান্ত করেছে যে আমি আল্লাহ, তুমি আমাকে দেখছো। সুতরাং এইসব কথা যে দেখবে তারও বলা উচিত নয়, আর কোনো বক্তার জন্য বলা উচিতই নয়, সে যেহেতু সে ইসলামের প্রবক্তা। আর আপনাকে বল।
যে আবু হানিফা নাকি আল্লাহকে সরাসরি দেখেছেন, এটা কি সত্য? নাউজুবিল্লাহ। আল্লাহকে ওয়াইন্না আহাদাকুম লান ইয়ারা রাব্বাহু হাত্তা ইয়ামুত, সহিহ মুসলিমে সহিহ হাদিস। তোমাদের কেউই আল্লাহকে দেখবে না মৃত্যু পর্যন্ত, মৃত্যুর আগে আল্লাহকে দেখার কোনো সুযোগ নেই। হ্যাঁ, কেউ স্বপ্নে দেখেছে, স্বপ্নে দেখতে পারে, সেই স্বপ্ন কোনো, সে স্বপ্নে আল্লাহকে দেখে নাই, তার একটা কল্পিত, এটা একটা কল্পনা দেখেছে সে, সেটাও কোনো আল্লাহ তাআলাকে দেখে নাই।
মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে তিনি সেখানে আলো দেখতে পেয়েছেন। তিনি আল্লাহর ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা, আল্লাহ মুসার সাথে কথা বলেছেন। রাসূল ইসলাম মেরাজে গিয়ে আল্লাহর সাথে কথা বলেছেন। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমন নূর দেখতে পাওয়া, এটা কারো পক্ষে সম্ভব হতে পারে, যেটা রাসূল দেখেছেন বলে হাদিস দ্বারা প্রমাণিত। অতএব অন্য কেউ এই স্বপ্নে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নূর দেখেছেন কিনা এটা হতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেছেন এটা বলার কোনো সুযোগ নেই, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন এটা তো কেউ জানে না, কিভাবে তিনি বলবেন? আর এটা তো তাকে <laughs> দুনিয়া তাকে দেখা যাবে না, শুধু জান্নাতে তাকে দেখা যাবে। এটা কোরআন এবং সুন্নাহ দ্বারা সমর্থিত, তাই না? উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা, আল্লাহকে সেদিন তারা দেখতে পাবে, নাযিরা, আল্লাহকে তারা দেখতে পাবে। তাই আল্লাহ রাসূল বললেন যে তোমরা সাতারাউনা রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে দেখবে, যেমনি ভাবে তোমরা দেখো আল কামার লাইলাতাল বাদর, যে পূর্ণিমার চাঁদে যেমনি ভাবে, পূর্ণিমার রাতে যেমনি ভাবে তোমরা চাঁদকে দেখতে পাবে, এমনি ভাবে তোমরা তোমাদের রবকে দেখতে পাবে। ফলে সেই দেখাটি আখিরাতের জন্য, দুনিয়ার দেখা কেউ যদি স্বপ্নে দেখে বলে তারা বলেন, যেমন আমরা কথা বললাম, তাহলে হতে পারে। কিন্তু আমরা আসলে এগুলো তো কোনো হাদিস না যে আপনাকে এটা মেনে নিতে হবে। এটা অস্বীকার করলেও কিছু যায় আসে না, স্বীকার করলেও কিছু।